বিয়ের আগে।
মা, এক গ্লাস জল দিয়ে যাও না।
জল চাইছিস কেন? বাড়ি বসে বসে সারা দিন বসে বসে মোবাইলটা টিপছিস, হ্যাঁ? আর কোনো কাজ নেই? শ্বশুর বাড়ি গিয়ে কি করবি? বর ঝাড়ু মারা করাবে দেখবি, তখন কেমন মজা, ভালো লাগবে।
শোনো, আমার বর আমাকে রাজরানী করে রাখবে, ঠিক আছে? ওইসব ঝাড়ু ঠাড়ুর কাজ আমাকে করতে দেবে না।
বিয়ের পর।
গোটা ঘর দুয়ার নোংরা হয়ে পড়ে রয়েছে, সকাল থেকে একবারও ঝাড় পড়েনি। তুমি এখানে কি করছো? ফোন ঘাঁটতে এসছো? চুপচাপ ঝাঁটাটা নিয়ে ঝাড় দাও। রাজরানীর মতন চলে এলো, পায়ের উপরে পা তুলে ওখানে ও ফোন ঘাঁটবে। যাও ঝাড় দাও। আস্তে ঝাড় দিতে বললাম, যুদ্ধ করতে বলিনি। চুপচাপ ঝাড় দাও, ওখানেও নোংরা আছে দেখো।
বর ঝাড়ু মারা করাবে দেখবি, তখন কেমন মজা, ভালো লাগবে।